নমস্কার নমস্কার, কীরকম আছেন আপনারা? রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। এই যে যা আওয়াজ শুনতে পাচ্ছেন কি না কি জানি না, যাই হোক গিয়ে আজকে শনিবার বাজার নিয়েছি, অমাবস্যা, বাজারে নেই, সব জলে ভিজিয়ে রেখে পুজো দিতে বসে গেছি। ওই জন্য সকাল থেকে শুরু করিনি ভিডিওটা, এখন বাজে 11:30। এনে জলে ভিজিয়ে রেখেছে। এই যে সিম আনলাম, টমেটো, এই টমেটোগুলো না দেশি টমেটো না, বাধ্য হয়ে কেউ বসেনি, একজনই বসছে, 80 টাকা কিলো। আনিনি, এটা আগে নিয়ে নিয়েছি, সেই জন্য ই করতে পারিনি। যাই হোক, সিম এনেছি, মটরশুঁটি কেউ নিয়ে বসেনি, একজনই বসছে 150 টাকা, একজন না দুইজন বসছে, 150 টাকা কিলো। আনতাম না, গায়ে লাগে, কারণ কি জানো তো, এই যে ওলকপি শনিবার, এই ওলকপিটা না নয় চিংড়ি মাছ একটু নিরামিষ ভালো লাগবে। এবার নিরামিষ করতে গেলে একটু মটরশুঁটি যদি না দিই না ভালো লাগে না, জানেন তো। ওই জন্য বাধ্য হয়ে আনলাম, 250 নিল 30 টাকা। এই যে এখন একটুখানি দুধ চা করবো, দুধ চা আর একটু আটা মেখেছি, রুটি করবো। আজকে আবার অমাবস্যা, রাতে এমনিতেও আমি ভাত খাই না, অমাবস্যা নিরামিষটা খাই, এমনি শনিবার নিরামিষ খাই। এই যে আটা মেখে রেখেছি, রুটি করে আগে চাটা করে নিই। ইচ্ছা আজকে রুটি দিয়ে বাটার লাগিয়ে গরম গরম রুটি দিয়ে চা খাবো। হ্যাঁ, গরম গরম রুটি দিয়ে বাটার লাগিয়ে চা খাবো। আজকে যাওয়ার ইচ্ছা ছিল একটা জায়গায়, মানে পারলাম না। শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যাওয়ার ইচ্ছা ছিল, অমাবস্যা ছিল তো, রাত্রের যে পূজাটা হয় অন্ধকারে, সে খুব যাওয়ার ইচ্ছা ছিল, গেলাম না। ছেলে ফোন করে বলল, ছেলে ফোন করে বললো ছেলে আসবে শ্যামসুন্দরী মায়ের মন্দির, ওইখানে না রাত্রে অন্ধকারে পূজা হয় অমাবস্যা রাত্রে, হ্যাঁ অমাবস্যার দিনটা, তা খুব দেখার ইচ্ছা ছিল। এবার ও আসতে পারে না, অবশ্য শনিবার আজকে আসবে, তা বলে আমি আজকে যাবো তোমার, তা আমি আবার না যাবো না, ছেলে আসবে, ও সময় পায় না, মার সাথে দেখা করতে আসবে, তা আমি আর না বললাম না, আমি ঠিক আছে, যার জন্য আর যাওয়া না। খুব ইচ্ছা ছিল আমার, এত ইচ্ছা ছিল না, মন কাকুতি মিনতি হয়ে যাচ্ছে, আর কি করবো বলুন, ছেলের এটা তো দেখতে হবে তাই না। ঠিক আছে, পরের অমাবস্যায় না যাবো। এই যে আমি রুটি এইভাবে স্টোর করে রাখি, 3 দিনের হয়ে যায়, কারণ রোজ এই 3টা করে রুটি করতে ইচ্ছা করে না, ওই জন্য স্টোর করে রাখি 3 দিনের বাস।
ঠান্ডা হবে তারপরে ফ্রিজে ঢুকাবো, একটু স্টিলের বক্সের মধ্যে রেখে।
কপি আনছি, ওলকপি আলু দিয়ে নিরামিষ মটরশুঁটির তরকারি করব। এই তরকারি করে তারপরে যাব, একটু বেরোবো, স্পেন্সারেও যাব, তারপরে একটু মিষ্টি আনতে যাব। ওই জন্য তাড়াতাড়ি করছি। আমরা সব পারি বলুন, তাই না? সংসার, এদিকে দোকানপাট করছি, দৌড়াচ্ছি। এই যে একটু নরম মটরশুঁটি দিয়ে নিলাম, দিয়ে তারপরে একটু গরম জল দিয়ে দেবো, উষ্ণ গরম জল দিয়ে দেবো। একেবারে একেবারে রেডি। একটু ঘি দেবো না, গরম মশলা দেবো। দুপুরে আমাদের এই মেনু এই থাকবে, আর বেশি কিছু করব না। ওই দেখুন
গরম মশলা দিয়ে দিলাম, একদম হয়ে গেছে নিরামিষ।
শুকনো শুকনো করবো না, কারণ ডাল টাল নেই তো, একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আর বেশি শুকনো শুকনো করবো না, একটু বেশ কাদা কাদা রাত্রেবেলা রুটি দিয়ে খেতে না ভালো লাগে, বেশ নতুন তো খেতে ভালো লাগবে, বেশ সুন্দর হয়েছে, বেশ ভালো টেস্টফুল হয়েছে, নিরামিষ।
শীতকাল তো একটু আস্তে আস্তে বসে যাবে, ওই জন্য আর বেশি শুকনো করবো না। আর রুটি দিয়ে না একটু ঝোল ঝোল হলে খেতে ভালো লাগে এগুলো। আর বিকালবেলা তো আরও আগে বসে যাবে, যেহেতু আলু আছে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, তবুও যেতে হবে, কিচ্ছু নাই হ্যাঁ উপায় কিচ্ছু নেই। সকাল বিকালে যে চা খাবো, সে চিনি নেই, কিচ্ছু নেই, বাধ্য হয়ে যেতে হচ্ছে। বৃষ্টি ভিজেছে সব, দেখেন দেখছেন সব ভেজা ভেজা, তাও যাই কি করবো। তারপরে একটুখানি ঠাকুরের একটু মিষ্টি আনবো, অমাবস্যা, ওই বলরামে যাবো, ওখানটা হেঁটে যাবো না, অটোতে চলে যাবো, আসার সময় হেঁটে আসবো। তা চলুন,
এই যে চলে আসলাম। মেন আরও আসছি কেন বলতো, একটু ঘি নেই, ঘিয়ের জন্য একটু এসেছি, তরি তরকারিতে দিতে হয় তো, ওই জন্য একটু ঘিও নিই, তারপর খেতে হয় একটু সিদ্ধ ভাত টাত, অনেক সময় ঠেকা টোকা, এই জন্য আরও আসলাম। ঢুকে পড়লাম দেখি।
সিঙ্গারা কত করে গো পিস? আর চপ ভেজিটেবলের? ও, আর তাহলে এক কাজ করুন, আপনি ওগুলো তো হয়ে গেছে, আর তিনটে ভেজ চপ দিয়ে দিন।
হয়ে গেছে, বেরিয়ে পড়লাম। ওই পাশে হচ্ছে রামমোহন স্কুল, আর এই পাশে হচ্ছে বলরাম সুইটস। নিয়ে একটু অটোর জন্য ভাবছিলাম অটোতে করে যাবো, তখন না হেঁটে হেঁটে চলে আসলাম সাউথ সিটির মধ্যে।
বাবা, গোপালের জন্য নেই। কোনটা
স্পেন্সারের আছে আর ইয়ের আছে,
কিসের কোনটা ভালো রে?
দুটোই ভালো।
পাহাড়ি আতপ না তো?
না না,
আর একটা ছিল না, কি যেন বেশ, না না লাল বাবা।
আর্টসেস আছে আগে, লাল বাবা, লাল বাবাটা নেই এখন।
তাহলে এটাই নিয়ে যাই।
ঠিক আছে।
হ্যাঁ, এই নিয়ে আসলাম বলরাম থেকে, এই যে ঘি মিষ্টি।
হয়ে গেল, বেরিয়ে পড়লাম, এখন যাই বাড়ির দিকে। হ্যাঁ, মানে কি বলবো, মানে মানে খেয়ে ওর একটু বিশ্রাম ওনার নাকে মুখে দোলনা, এখন একদম কিছু না, চলে আসলাম, আর ভালো লাগছে না। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বৃষ্টিও পড়ছে, ভিজেও যাচ্ছি। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন।